প্রতিবেশী কাকে বলে? পরের সুখে জ্বলে বেশি, অন্যের দুঃখে খুব খুশি, শুনে কম রটায় বেশি, পিছনে বাঁশ সামনে হাসি, তাকে বলে প্রতিবেশী। আমি আমার প্রিয় আত্মীয় স্বজন, প্রতিবেশী সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা আপনাদের নিজের খেয়ে পরের গুণগান গাইবেন না, অযথা নিজের সময় নষ্ট করে অন্যের পিছনে লাগবেন না। আমি ভিডিও বানাই, ভিডিও তৈরি করি, ভিডিও ছাড়ি, তাতে আপনাদের সমস্যা কোথায়? হ্যাঁ, আমি তো আর খারাপ ভিডিও বানাই না, আমি ভালো ভিডিও বানাই, রান্নার ভিডিও বানাই, তারপর আমি ফেসবুকে ইউটিউবে ছাড়ি, তাতে আপনাদের সমস্যা কোথায় বলতে পারবেন? আপনাদের ভালো না লাগলে আপনারা ভিডিও দেখবেন না, তাতে আমার কোনো সমস্যা নাই। আপনারা কয়েকজন যদি আমার ভিডিও না দেখেন তাহলে কি আমার ভিউজ আসবে না? আপনারা আমার ভিডিও দেখবেন, আবার সমালোচনা ঝড় তুলবেন কেন? আপনাদেরকেই বলছি আমার ভিডিও দেখার জন্য। আপনাদের ভালো না লাগলে আপনারা আমার ভিডিও থেকে 10 হাত দূরে থাকুন। আমার নাকি কোনো কাজকর্ম নাই, আমি বসে বসে ভিডিও বানাই আর ভিডিও ছাড়ি। তাহলে আচ্ছা বলুন তো, আমার সংসারের কাজগুলো কে করে দেয়? আপনাদের মতন প্রতিবেশী লোকেরা? আমার ঘরের কাজগুলো কি আপনারা এসে করে দেন? আপনারা নাকি অনেক ব্যস্ত লোক, আপনারা সারাক্ষণ কাজে ব্যস্ত থাকেন। এত কাজ করার পরে আপনাদের কিভাবে সময় হয় আমার ভিডিও দেখার? আপনারা যদি এতই কাজে ব্যস্ত থাকেন তাহলে তো অন্যের ভিডিও দেখার আপনাদের সময় হওয়ার কথা না। তাহলে কিভাবে আপনারা অন্যের ভিডিও দেখেন আবার সমালোচনা ঝড় তোলেন? বন্ধ করুন এসব আজে বাজে কথা বলা বন্ধ করুন। নিজে না পারলে অন্যকে করা বন্ধ দিবেন না, নিজে না পারলে অন্যদের কাজে বাধা দিবেন না। আপনাদের খুব হিংসা হয় না আমি ভিডিও ছাড়ি আপনারা করতে পারেন না বলে? হিংসা করবেন না। হিংসা ছেড়ে আমার মতো একটি ভিডিও তৈরি করে ছেড়ে দেখেন কতটুকু সময় প্রয়োজন হয়। আর আমার দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলবো। অনেকে আছেন আমাদের ভিডিও পছন্দ করেন, আমাদের ভিডিও দেখেন, দেখে ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদেরকে উৎসাহিত করেন। তাহলে আপনারাই বিচার করুন, আপনারাই বলুন ঘরে বসে নিজের যোগ্যতায় কিছু করার আর না বাইরে গিয়ে মানুষের বিরুদ্ধে সমালোচনা ঝড় তোলার। অনেক প্রতিবেশীরা আছে যারা নিজের খেয়ে পরের গুণগান গেয়ে বেড়ায়, এর কথা ওর কাছে গিয়ে বলে, ওর কথা এর কাছে গিয়ে বলে। এদেরকে আমরা বলে থাকি কুটনামি। এসব কুটনি মহিলাদের কোনো কাজ নেই, দুটা খেতে পারলে আর কোনো সারাদিনের কাজের খবর থাকে না। এরা এর কুটনামি ওর কাছে বলে, ওর কুটনামি এর কাছে বলে। এটাই হলো তাদের বড় কাজ। আমি আবারও বলছি, আমার ভিডিও ভালো না লাগলে আপনারা ভিডিও দেখবেন না। আমি কোনো সমালোচনা পছন্দ করি না, আমি আমার কাজকে ভালোবাসি।